জানুয়ারি 2025-এর আগে বড় ঘোষণা রেশন কার্ড নিয়ে। রেশন কার্ড নিয়ে নতুন নিয়ম জারি করা হয়েছে। সেই নিয়ম যারাই মানবে না ফ্রিতে রেশন পাবে না, সাফ পরিষ্কার জানানো হয়েছে। এই বিষয়ে আজকের ভিডিওতে জেনে নিতে পারবেন আপনাদের কি করতে হবে, কোন নিয়মের কথা বলা হচ্ছে এবং কি করতে হবে, সমস্ত বিষয়টা জানবেন। অবশ্যই লাস্টে দেখুন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। জানুয়ারি 2025-এর আগেই কিন্তু এই নতুন নিয়ম লাগু করা হয়েছে এবং এই বিষয়ে কিন্তু পরিষ্কার ঘোষণা করা হয়েছে। তো অবশ্যই লাস্টে দেখবেন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। দেখুন বন্ধুরা, বলা হচ্ছে ration card and free ration new rules update. Ration card থাকলেও আগামী বছর 2025 থেকে আর রেশন পাবেন না এই গ্রাহকরা। চটপট জেনে নিন কী করবেন। তো 2025 থেকে রেশন পাবে না সেই গ্রাহকরা যারা না মানবে। তো কি করতে হবে অবশ্যই লাস্ট অব্দি কন্টিনিউ করবেন। দেখুন, দেশের দুস্থ পরিবারদের জন্য কেন্দ্র এবং রাজ্য উভয় সরকার বহু প্রকল্প চালু করেছে, যার জেরে উপকৃত হচ্ছে কয়েক কোটি জনসাধারণ। যার মধ্যে অন্যতম একটি হলো বিনামূল্যে রেশন সামগ্রী। দেশের কয়েক কোটি পরিবার নির্ভর করে এই রেশন সামগ্রীর ওপর। কেন্দ্র সরকারের তরফ থেকে কিন্তু ফ্রিতে রেশন দেওয়া হচ্ছে। আগে কিন্তু রেশনের টাকা নেওয়া হতো, এখন কিন্তু রেশনের টাকা নেওয়া হয় না, সম্পূর্ণ বিনামূল্যে কেন্দ্র সরকারের তরফ থেকে রেশন দেওয়া হচ্ছে। এবার এরপরও আগামী বছর অর্থাৎ 2025 সালের প্রথম দিকেই রেশন কার্ড থাকলেও এই গ্রাহকদের মিলবে না রেশন। এর ফলে মাথায় হাত পড়তে চলেছে গ্রাহকদের। ঠিক আছে, রেশন কার্ড তো আপনার কাছে রয়েছে, কিন্তু সেই রেশন কার্ড আপনি দেখালেও 2025 সালের জানুয়ারি মাস থেকে আপনি ফ্রিতে রেশন নিতে পারবেন না, অর্থাৎ আপনার মিলবে না। কেন? যদিও এর জন্য সরকার দায়ী নয়, ঠিক আছে, সরকার এর জন্য কোনো দায়ী নয়, আপনি হচ্ছেন দায়ী। ঠিক আছে, যদি আপনি রেশন না পান সে তার জন্য দায়ী থাকবেন আপনি, কারণ আপনি যদি নিয়ম না মানেন। গ্রাহকরা নিজেদের দোষেই এই রেশন সামগ্রী থেকে বঞ্চিত হবেন। জানেন এর কারণ কি? কারণটা আপনারা জেনে নিতে পারবেন যে কোন কারণে এই রেশন থেকে আপনারা বঞ্চিত হতে পারেন। দেখুন, সরকার থেকে বহুবার নির্দেশ দিলেও বেশ কিছু সংখ্যক গ্রাহক এখনও কেওয়াইসির কাজ করেননি। এখনও পর্যন্ত তারা কেওয়াইসির কাজ করেনি। সরকারের তরফ থেকে বহুবার জানানো হয়েছে যে কেওয়াইসি না করলে কার্ড থাকলেও মিলবে না রেশন। আপনার কাছে রেশন কার্ড রয়েছে কিন্তু কেওয়াইসি করেননি, তাহলে আপনি রেশন পাবেন না। ঠিক আছে, আপনি 2025 থেকে রেশন আর পাবেন না। তবুও এখনও যারা এই কাজ করেননি, অর্থাৎ এই কেওয়াইসি করেননি, তাদের জন্য সরকার 31 ডিসেম্বর 2024 পর্যন্ত সময় দিয়েছিল। ঠিক আছে, 31 ডিসেম্বর 2024, হাতে আর কয়েকটা দিন রয়েছে। আজ 21 তারিখ, আর মাত্র 10টা দিন রয়েছে। এই 10টা দিনের কিন্তু আপনাদের জন্য সময় রয়েছে। 31 ডিসেম্বর 2024 পর্যন্ত আপনাদের জন্য সময়। এই তারিখের মধ্যে আপনার কেওয়াইসিটা করে নিতে হবে। তবে যাতে সকল গ্রাহকরা রেশন পান, এর কারণে সময়সীমা বাড়িয়ে 2025 সালের ফেব্রুয়ারি পর্যন্ত করা হয়েছে। ঠিক আছে, তো 2025 সালের ফেব্রুয়ারি পর্যন্ত করা হয়েছে। এই সময়ের মধ্যে যারা কেওয়াইসি করেননি তারা দ্রুত এই কাজটি সেরে ফেলুন, না হলে এরপর থেকে আপনি যে কার্ডের গ্রাহকই হন না কেন আর রেশন সামগ্রী পাবেন না। আপনি পিএইচএইচ, এসপিএইচএইচ বা আরকেএসএ 1, আরকেএসএ 2 বা এওয়াই কার্ড, যে কোনো ধরনের রেশন কার্ড গ্রহীতাই আপনি হয়ে থাকুন না কেন, আপনার কাছে যে ধরনের রেশন কার্ড থাকুক আপনি রেশন পাবেন না, ডিসেম্বরের মধ্যে করতে হবে। তাই দ্রুত আপনার রেশন ডিলারের সঙ্গে যোগাযোগ করুন এবং সমস্ত নিয়ম মতো কাগজপত্র জমা করে নিজের কেওয়াইসি করে নিন। অনলাইনেও কেওয়াইসি করা যায়, তবে অফলাইনেও আপনি করতে পারবেন। অনলাইনে যদি আপনি না পারেন তাহলে রেশন দোকানে চলে যাবেন, সেখান থেকে করে দেওয়া হবে, ঠিক আছে। 31 ডিসেম্বর 2024 পর্যন্ত সময় রয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছেন 2025-এর ফেব্রুয়ারি পর্যন্ত এই সময়সীমা দেওয়া হয়েছে। অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, সবাই যেন জানতে পারে আপনার ইকেওয়াইসি করা রয়েছে কিনা। অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।